দ্বীপ উন্নয়ন সংস্থার প্রশিক্ষণ কেন্দ্রে শিশুদের সুরক্ষা ও অধিকার বিষয়ক সেমিনারে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব।
বাস্তবধর্মী আমাদের সমাজে অনেক ঘটনা ঘটে যেগুলো আমরা দেখে থাকি, কিন্তু এগুলোর প্রতিকার করতে গেলে কি করতে হবে? আমাদেরকে প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস, সচেতনতা বৃদ্ধি করতে হবে।
গত বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে দ্বীপ উন্নয়ন সংস্থা হাতিয়ার প্রশিক্ষণ কেন্দ্রে শিশুদের প্রতি সহিংসতা প্রতিরোধ এবং বাল্যবিবাহ প্রতিরোধে কিশোর কিশোরী ক্লাবের সদস্যদের নিয়ে আয়োজন করা হয় এক বিশেষ সেমিনার। উক্ত সেমিনারে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
Everyone, I'm Tamir Dekushi. Uh, I'm a student of class eight at Abdul Motaleb High School and also a member of Hatiya Language Club.
Assalamu alaikum. I'm Ikram Jamintoni. I'm a student of class ten at Abdul Motaleb High School and also a proud member of Hatiya Language Club.
অনুষ্ঠানে যোগ দেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রতিষ্ঠাতা পরিচালক মুশফিকুর রহমান মঞ্জু স্যার এবং সহকারী শিক্ষক ইলিয়াস মাহমুদ স্যার।
সচেতনতা কারা বৃদ্ধি করবে? আমরা করতে হবে, আমাদের আশেপাশে যারা আছে তারা করতে হবে। যেহেতু এখানে আমরা সবাই কিশোর কিশোরী, আমরা কেউ না কেউ কোনো না কোনোভাবে কি আমরা এরকম বুলিং এর শিকার হচ্ছি, এরকম সহিংসতার শিকার হচ্ছি, বাল্যবিবাহ শিকার হচ্ছি। এগুলা আমার সমাজ, আমি সমাজে বাস করি, সমাজের একটা অংশ হিসেবে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, বাল্য বিবাহের বিরুদ্ধে কি করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
অংশগ্রহণকারীরা শিশু অধিকার রক্ষায় তাদের সচেতনতা ও মতামত তুলে ধরেন। আয়োজনটি পরিচালনা করে রেডিও সাগরদ্বীপ নিরানব্বই দশমিক দুই এফ এম।
আমরা কি করবো, একটা টিলার মতো করে মাটি দিয়ে তারপর ওখানে গাছ রোপণ করবো, যাতে লাউ আমরা খেতে পারি, তারপর হচ্ছে সবজি খেতে পারি। তারপর বস্তা পদ্ধতি আমরা অবলম্বন করব, তারপর ঝুড়ি পদ্ধতিতে আমরা গাছ রোপণ করব। একটা মরিচ গাছ লাগাবা, বারো মাসে তুমি মরিচ খেতে পারবা।
হাতিয়া উপজেলা প্রশাসন ও ইউনিসেফের সহযোগিতায় উক্ত সেমিনারের আয়োজন করা হয়েছে। এ ধরনের উদ্যোগ শিশু ও কিশোরদের নেতৃত্ব বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান আয়োজকরা।
কোনো একটি ছোট শিশু সে যদি খেলতে চায়, তুমি খেলতে দিলে না, তাহলে এটাও কিন্তু হবে এক ধরনের সহিংসতা।
আমাদের শিশুদের প্রতি যে সহিংসতা হচ্ছে সেই ক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে জনগণকে সচেতন করতে হবে। প্রতিকার কি, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু ডকুমেন্টারি আমরা দেখেছি, এগুলো আমরা শুধু দেখলে হবে না, এগুলো আমাদের বাস্তব জীবনে আমাদেরকে কি করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। আর এর জন্য ইউনিসেফের যে এই যে আজকের উদ্যোগটা, এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাতে হবে। আমরা প্রত্যেকে, আমি আবারও সবার পক্ষ থেকে দ্বীপ উন্নয়ন সংস্থাকে, ইউনিসেফকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এরকম একটা সেমিনার আয়োজন করার জন্য। আমরা প্রত্যেকে বাল্যবিবাহ কি বলবো? না বলবো। প্রত্যেকে বাল্যবিবাহ কি বলবো? প্রত্যেকে বাল্যবিবাহকে কি বলবো? না বলবো। ধন্যবাদ সবাইকে।